কৃষি অধিদপ্তরের উদ্যোগে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে বাকেরগঞ্জে। সোহেল হাওলাদার বরিশাল প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বরিশালের বাকেরগঞ্জ উপজেলা কৃষি অফিসের আয়োজনে বুধবার 18 জুন 2 ঘণ্টাব্যাপী উপজেলা সম্মেলন কক্ষে 2024-2025 অর্থবছরে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh প্রকল্পের আওতায় পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার রুমানা আফরোজের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ তৌফিকুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আমিরুল ইসলাম সোহাগ সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এ সময় অনুষ্ঠানে 14টি ইউনিয়ন থেকে শত শত কৃষকেরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তাগণ পার্টনার কংগ্রেস প্রকল্পের আওতায় প্যাকেজ প্রযুক্তি, কৃষিতে দৃষ্টিভঙ্গি ও ধারণার পরিবর্তন, কৃষি প্রযুক্তির ব্যবহার, যান্ত্রিকীকরণ, খাদ্য ও পুষ্টি নিরাপত্তা, কৃষি পণ্যের মূল্য শৃঙ্খলা এবং টেকসই কৃষি প্রযুক্তি ও কলাকৌশল বিষয়ে আলোচনা করেন। পার্টনার কংগ্রেস অনুষ্ঠান শেষে 2024-2025 অর্থবছরে জরিপ 2, 2025-2026 মৌসুমে আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta Tv হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।